দিঘা যাওয়ার পথে নদিয়ায় মারুতি ভ্যানের সঙ্গে সং*ঘ*র্ষ বাসের, মৃ*ত্যু পাঁচজনের। নদিয়া জেলার নাজিরপুর থেকে যাত্রীদের নিয়ে দীঘার উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। মহিষবাতানের কাঠালিয়ার কাছে উল্টো দিক থেকে আসা একটি মারুতি ভ্যানে ধাক্কা মারে বাসটি। সাত সকালে নদিয়া বাসের সঙ্গে মুখোমুখি সং*ঘ*র্ষ মারুতি ভ্যানের। ঘটনাস্থলে মৃ*ত্যু হয় পাঁচজনের। মৃতদের মধ্যে তিনজন মহিলা, দুজন পুরুষ। মারুতি ভ্যানের চালকের অবস্থা আশঙ্কাজনক। তাকে করিমপুর গ্রামীণ হাসপাতালের থেকে তেহট্ট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। মৃতদের শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মৃতরা হলেন সঞ্জয় সরকার ও তার মা অনিমা সরকার। দুজনই থানাপাড়া এলাকার গোয়াস গ্রামের বাসিন্দা। আহত মারুতি ভ্যানের চালকের নাম সুমন শেখ। অন্য মৃত ব্যক্তিরা হলেন মমতা সরকার ও সুলেখা সরকার। দুজনই মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার রানীনগরের বাসিন্দা। নদিয়া জেলার নাজিরপুর থেকে যাত্রীদের নিয়ে দীঘার উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। মহিষবাতানের কাঠালিয়ার কাছে উল্টো দিক থেকে আসা একটি মারুতি ভ্যানে ধাক্কা মারে বাসটি। দুমড়ে মুচড়ে যায় ভ্যানটি। ক্ষতিগ্রস্ত হয় বাতানুকূল বাসের সামনের অংশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মারুতি ভ্যানে থাকা সব যাত্রীর মৃ*ত্যু হয়েছে আর বাসের যাত্রীদের অনেকে আহত। তাদের করিমপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই খবর অন।